আমরা তো ঈদে বড় গরু কিনছি, তোমরা কিনবা না?
আরে বেটা, আমরা দুই লাখ টাকা দিয়ে গরু কিনছি, তোরা গরু তো আমরা গরুর গোস্ত বেশি হইব।
তোরা বেড়া তোরাটা বড় করে আমরা আমরাটা তিন লাখ দিয়ে কিনছি, তোরাটাতে বেশি বুঝতে পারবো আমরাটা।
আমরা গরু চার লাখ টাকা দিয়ে কিনছি, আমরা গরুর গোস্ত বেশি হইব।
এই তোমরা যে বিষয় নিয়ে এখানে কথা বলতেছো যে বড় গরু ছোট গরু গোস্ত কম হবে বেশি হবে, এমন কোনো কিছুই আমার দাম বেশি কম এগুলো কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছবে না, শুধু পৌঁছবে মানুষের তাকওয়া। আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন মানুষ যখন নিয়ত করে হ্যাঁ কুরবানি করার জন্য তাদের তাকওয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। তারা যে নিয়তটা করে সেই নিয়তটা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার যে ভয়, আল্লাহ তাআলার জন্য আমরা কুরবানি করতেছি, যে নিয়ত, যে তাকওয়া, সেই তাকওয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। তাহলে আমরা বাজার থেকে আমাদের বাজেটের মধ্যে বাজারে যে সুন্দর গরুটা সেই গরুটি আমরা কিনে নিয়ে আসবো, আল্লাহ রাস্তায় কি করে দিব? কুরবানি করে দিব।